মণিশঙ্কর মুড়াসিং বাবু, আপনাকে সময় ত্রিপুরায় স্বাগত জানাই।
Thank you.
আপনার একটা ভিডিও আমরা দেখলাম ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে যে আপনি একটি অ্যাওয়ার্ড পেলেন, রঞ্জি ট্রফিতে অলরাউন্ডার হিসাবে সর্বভারতীয় একটি অ্যাওয়ার্ড পেলেন। প্রথম প্রতিক্রিয়া কি রইলো আপনার, কেমন লাগছে?
প্রতিক্রিয়া তো ভালোই লাগছে, কেননা ইন্ডিয়া রেকগনাইজ অ্যাওয়ার্ড এটা বিসিসিআই দিচ্ছে, তো যেটা অ্যাকচুয়ালি পরিশ্রমের ফল একটু একটু অ্যাওয়ার্ড দিক দিয়েও পেলাম, তো ওটাই একটু।
মানে আপনি কি ভেবেছিলেন যে এই পুরস্কারটা আপনি পাবেন?
তারপরে তো না, রেডি তো অ্যাকচুয়ালি কি আমাদের তো কোভিডের আগে এই পুরস্কারটা দেওয়ার কথা ছিল, কোভিডের আগে সিজন, 19-20 সিজন, তো তো ওই সিজনে তো আমার খুবই ভালো গেছে অলরাউন্ডার হিসাবে, তো জানতাম আমি আমাকেই দেবে, কিন্তু আমাদের অ্যাওয়ার্ড ফাংশন তো হয়নি লাস্ট 3-4 বছর ধরে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
তো ওটার জন্য তো রেডি ছিলাম, কিন্তু কোন সময় অ্যাওয়ার্ড ফাংশনটা হবে ওটার জন্য আমি রেডি ছিলাম না। কিন্তু পাঞ্জাব ম্যাচ খেলার পর আমাদেরকে সেক্রেটারি থ্রুতে, ম্যানেজারের থ্রুতে সেক্রেটারি জানিয়েছেন যে আমি লালা অমরনাথ অ্যাওয়ার্ডটা পেয়েছি। তো ওটার জন্য তো রেডি ছিলাম না, কিন্তু আমি পাবো ওটা তো জানা ছিল।
আচ্ছা আচ্ছা। এবার দেখলাম আইপিএল এর অ্যাকশনও ডাক পড়েছিল আপনার, যদিও আপনার শেষ পর্যন্ত কোনো দল আপনাকে কিনেনি। তো এই বিষয়টা আমরা শুনে দেখেছি সৌরভ গাঙ্গুলি ত্রিপুরা এসে বলেছিল যে এবার নিশ্চয়ই কেউ না কেউ ত্রিপুরা থেকে নাম ডাকতে পারে, বিশেষ করে তোমার নাম বলা হয়েছিল। এমন অবস্থায় কি ভাবছো যে আগামীতে আইপিএল এর ডাক পাওয়া যাবে কিনা?
হুম হুম না, আমার তো মেন চেষ্টা তো আমার যে পারফর্ম করাটা, যে তিনও ফরম্যাটে T20, তারপরে দিয়ে 50 ওভার, তারপরে দিয়ে আপনার বেস ক্রিকেট, ওটাতে পারফর্ম করেন।
হুম।
সিলেকশন কি কি হবে কি না ওটা তো আর জানি না, আর কে কোন লোক বলে গেছে, সৌরভ গাঙ্গুলি যদি বলে থাকেন, উনি বলেছেন হয়তো বা আমার ভালোর জন্য বলেছেন, বা তিনি মনে করেছেন ওটার জন্য বলেছেন, তো ওটার জন্য আমি অনেক থ্যাঙ্কফুল।
হুম।
কিন্তু না, কে কোন ফ্র্যাঞ্চাইজি নেবে নেবে না ওটা তো আমার পারফরমেন্স দিক দিয়ে বলবে। পারফরমেন্স তো করে যাচ্ছি, কিন্তু ওটাই চেষ্টা চালিয়ে যাবো। আর কোনো ফ্র্যাঞ্চাইজি যদি ওদের স্লট যদি খালি থাকে, স্লট ইন the sense ওদের বলার অলরাউন্ডার বা ব্যাটসম্যান অলরাউন্ডার যদি থাকে, তাহলে তাহলে যদি কোনো কিছু যদি হয়।
আগামীতে আগামীতে জাতীয় দলে খেলার কতটুকু আশাবাদী থাকতে পারি আমরা?
আমি জাতীয় দলের খেলার তো আশা তো আমি ছোটবেলা থেকে করে এসেছি, কিন্তু এখনো চালিয়ে যাবো যতদিন পর্যন্ত এইজ থাকে। কিন্তু মেনলি এখন তো সব আইপিএল দিয়েই হচ্ছে, ফার্স্ট ক্লাস ক্রিকেট তো এত গুরুত্ব দিচ্ছে না, বা ফার্স্ট ক্লাস ক্রিকেট দিক দিয়ে এত দেখাশোনা হচ্ছে না, আইপিএল দিক দিয়ে হচ্ছে।
হুম।
তো আইপিএল খেলাটাই অনেক ইম্পর্টেন্ট এখন, তো ওটাই আইপিএল খেলাটাই কীভাবে খেলতে হবে, কীভাবে ইমপ্রুভ করে আমার ফ্রাঞ্চাইজি ক্রিকেটে খেলতে হবে, ওটা দেখছি, ওটা নিয়ে কাজ চলছে, তো দেখা যাক কি হয়।
হুম হুম। যারা আমরা ত্রিপুরা অন্যান্য ছেলেরাও খেলছে তাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে তোমার, যে ত্রিপুরা খেলাধুলা নিয়ে যারা এখনো গ্রাম অঞ্চল?
না, এটাই বার্তা তো এটাই থাকবে যে সিনিয়র প্লেয়ার হিসাবে বা এজ এ ক্রিকেটার হিসাবে ওইটাই থাকবে যে ধরেন যত তাড়াতাড়ি ক্রিকেটটাকে, ত্রিপুরা ক্রিকেটটাকে উপরে নিয়ে যাওয়া বা যত তাড়াতাড়ি ক্রিকেটটাকে বুঝে নেওয়া, ওটাই অনেকটা ইম্পর্টেন্ট। আমরা যে সময় ছোটবেলায় খেলেছি, এত ক্রিকেটটাকে আমরা যে স্মল স্টেট বলে বলছি না, স্মল স্টেটে এত কি বলে স্কোপ থাকে না।
হুম হুম।
হ্যাঁ, তো ওইটা একটু আমাদেরকে দেখতে হবে আর পারফরমেন্স চালিয়ে দিতে হবে যে কোনো ফরম্যাট হোক, 19 হোক, 16 হোক।
এখন ত্রিপুরা যে ক্রিকেট বোর্ডের পরিকাঠামো কেমন রয়েছে, যথেষ্ট সহযোগিতা রয়েছে কিনা ক্রিকেটারদের জন্য?
ত্রিপুরা ক্রিকেট বোর্ড কি বলুন?
মানে ক্রিকেটারদের জন্য যতটুকু সহযোগিতা প্রয়োজন তারা করছে কিনা সঠিকভাবে?
সহযোগিতা তো এটা তো আমি বলতে পারবো না, সবাই যে সহযোগিতা করছে করছে না, ওটা তো আমি অ্যাকচুয়ালি বলা যাবে না কি করছে কি না, ওটা তো আপনারা খোঁজ নিয়ে দেখুন কি হচ্ছে কি হচ্ছে না।
মানে কোনো ইমপ্রুভ কোনো কিছু আরো প্রয়োজনীয়তা আছে কিনা, যদি আপনি যেহেতু দীর্ঘদিন এই লাইনে খেলছেন, কোনো কিছু প্রয়োজন আছে কিনা, কি বলবেন আমাদের?
না, এটা তো অবশ্যই অবশ্যই অ্যাসোসিয়েশন দিক দিয়ে তো অনেক হেল্প লাগবে।
হুম।
আপনি যদি ওভার লেভেল যদি খেলতে যান, অ্যাসোসিয়েশন দিক দিয়ে তো হেল্প লাগবে। হেল্প ইন the sense, আপনি যদি পারফরমেন্স করেন ওইখানে গিয়ে বলতে তো হবে।
হুম হুম।
যদি না বলে তো আজকাল দিনে তো সোশ্যাল মিডিয়ার জমানা, যদি অ্যাসোসিয়েশন থেকে যদি কিছু না বলে বা নিজের থেকেও যদি কিছু না করি, তাহলে তো কেউ তো আর জানবে না।
হুম হুম।
শুধু আইপিএল, আমাদের এখানে তো শুধু আইপিএলটাই দেখছে, ফার্স্ট ক্লাস ক্রিকেটটা কতটুকু ইম্পর্টেন্ট ওটা তো দেখছে না। সবাই তো ফার্স্ট ক্লাস, যারা যারা ফার্স্ট ক্লাস ক্রিকেটে পারফরমেন্স করছে ওরা তো কয়জন ইন্ডিয়ায় খেলছে না, আপনি যদি চেক করেন লাস্ট ফিউ ইয়ার্স ধরে, তাহলে আপনি পেয়ে যাবেন, ঠিক না?
হুম হুম।
তো সবাই আইপিএলটাই দেখছে। তো এখন যারা ক্রিকেটার, জুনিয়র ক্রিকেটার উঠে আসছে, ওরাও তো আইপিএলই দেখছে। তো আমি খারাপ বলবো না, এটা ক্রিকেটের জন্যও ভালো বা লিমিটেড ফরম্যাটের জন্য ভালো। কিন্তু নিশ্চয়ই যদি ওটাও যদি দেখে, তাহলে নিশ্চয়ই আমি মনে করবো যে ফার্স্ট ক্লাসটাও, 4 ডেজ ক্রিকেটটাও একটু দেখতে, যারা সিলেক্টর আছে, যারা পারফরমেন্স করছে, ওরা শুধু আইপিএলটা না দেখে।
ঠিক আছে, ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।